আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে S Alam group, S Alam group বাংলাদেশে ইতিমধ্যে একটি আলোচিত সমালোচিত নাম। আবারও এই এস আলম গ্রুপের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, উনি ব্যাংকের ৯১৮ কোটি টাকা আত্মসাৎ করেছে এবং এই মামলায় এস আলমের ছেলেসহ ৫২ জনকে আসামি করে দুদকে মামলা করা হয়েছে। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জালিয়াতি ও প্রতারণার আশ্রয় নিয়ে ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে সুদ আসলে ৯১৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকটির সাবেক চেয়ারম্যান আহসানুল আলম সহ ৫২ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আহসানুল বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের ছেলে। মঙ্গলবার ২৮ জানুয়ারি দুদক থেকে এ মামলা করা হয়েছে বলে কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের জানিয়েছেন। মামলায় ইসলামী ব্যাংকের চট্টগ্রাম খাতুনগঞ্জ কর্পোরেট শাখা থেকে ৮২৭,৪২,১৫,৪২৫ টাকা, যা মুনাফাসহ ৯১৮,৫৭,৫৪,৭১১ টাকা আত্মসাৎ ও অর্থের প্রকৃত উৎস গোপন এবং স্থানান্তরের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অভিযোগ আনা হয়। এজাহারে বলা হয়, আসামিরা পারস্পরিক যোগসাজশে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, অপরাধমূলক অসদাচরণ, জাল জালিয়াতি, প্রতারণার মাধ্যমে ইসলামী ব্যাংক খাতুনগঞ্জ শাখা থেকে ৮২৭,৪২,১৫,৪২৫ টাকা যা ঋণ নেয়, যা মুনাফাসহ ৯১৮,৫৭,৫৪,৭১৮ টাকা আত্মসাৎসহ বিনিয়োগ করা অর্থের প্রকৃত উৎস প্রকৃত গোপন করার জন্য হস্তান্তর বা স্থানান্তর এবং রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিং অপরাধ করেছেন। তো এই হচ্ছে ঘটনা যে এই যে এস আলম গ্রুপ, উনি এস আলম গ্রুপের এস আলম অর্থাৎ সাইফুল আলম, উনি এখন সিঙ্গাপুরে মহা একেবারে রাজার হালে আছেন এবং সেইখান থেকে উনি যেই বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে অর্থ যে আত্মসাৎ করেছেন, অর্থ পাচার করেছেন, সেই সম্পর্কিত কিন্তু একের পর এক তথ্য আসছে। কিন্তু উনি সিঙ্গাপুরের নাগরিক হওয়ায় বাংলাদেশের পক্ষ থেকে আসলে সেইভাবে আইনগতভাবে সেরকম সুবিধা কোনো কিছু করা যাচ্ছে না। তো এই এস আলম এবং যেটা সালমান এফ রহমান, এই দুইটা কোম্পানি, সালমান এফ রহমানের কোম্পানি এবং এই এস আলম গ্রুপের বিভিন্ন কোম্পানি বাংলাদেশের অর্থনীতিকে একদম ফোকলা করে ছেড়ে দিয়েছে, ব্যাংকগুলোকে একদম শূন্য করেছে। শূন্য করে এখন তারা একজন জেলে বসে আছে আর একজন সিঙ্গাপুরে বসে বসে সেই অর্থ দিয়ে আরামায়েশ করছে। তো এইভাবে যদি আসলে চলতে থাকে তাহলে তো বাংলাদেশের অর্থনীতির জন্য অদূর ভবিষ্যতে খুবই বড় একটা ধাক্কা লাগতে পারে। এবং সবথেকে বড় কথা কি, যে এই সমস্ত টাকাগুলো যে বিদেশে পাচার করা হয়েছে সেগুলোও কিন্তু এখন পর্যন্ত 10 পয়সা ফেরত আনা সম্ভব হয়নি। তো আমরা আসলে দেখতে থাকি সামনে সরকার তাদের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে এবং এই সরকার আদৌ টাকাগুলো ফেরত আনতে সক্ষম হয় কিনা। ভালো থাকবেন সবাই।